আর প্রত্যেক বছর গিয়ে উমরা করে আইবেন, কাবা করার হাজরা সদ সুবা দিয়া এবার আল্লাহর লগে কথা কয়, আল্লাহ এক বছর লাগাইয়া যেই গোনাটি করছি মাফ করে দিও, আবার গোনার কইরা সামনের বছর আইতে আসছি। বাটফারি করণের আর জায়গা পাও না বিচাইরা। আল্লাহ কি বেহতার বেহতার লাগে তোমার কাছে? ওই দেখছো না গানাদার বর্বরতে কি কথা কইয়া বইছে? ঠিক নি রে? তুই যেই ব্যাপারে জানত সেই ব্যাপারে দুম ধইরা না থাকবি, তুই কথা কইস করতে তুই দেবিদ্বার চিনচ্ছা খাত করাইতে নামছত, তুই তো ফেহা ফাটিয়ে কইরা মরবি। তুই বুঝচ্ছা যে হেটা লইয়া কথা কইয়া বইয়া রইছত, হ্যাঁ এমন এক কথা কইয়া বইছে। আজকে আমি গাড়িতে বসে বসে শুনলাম কি কথা কইছে, আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা মুখেও নেওয়া যাবে না, এই কথা মুখেও নেওয়া যাবে না। আপনি যখন গানাদার হইবেন, আপনি যখন আল্লাহ চিনতেন না তখন আল্লাহর ব্যাপারে মস্কারা করন তো সহজ, কিন্তু আল্লাহরে যদি চিনেন তাহলে আল্লাহর ব্যাপারে কথা কইতে শরীরটা কাঁপ দিব 50 বার, ঠিক কিনা কও? তো আল্লাহ চিনে না, হাতে মনে করছে আল্লাহ বুঝে তার খালাতো ভাইয়ের মতো। বড় বড় কয় না, এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে কি সঞ্জয় তো, ঠিক কিনা কও? হ্যাঁ শোনো, এক সময় বাংলাদেশও এই ফরাটর হইলে গ্রাম দেশ নাফিতে এটার সার্জন আছে, নাফিত যারা ওই দাড়ি টাড়ি কামাইতো চুল টুল ছাড়তো তার কাছে গেলে নাফিতে ফোড়া মোড়া গাইলা দিত ব্লেড দিয়া ফুস দিয়া। এখন সব নাফিতার কাছে যায়, ডাক্তারের কাছে আর কেউ যায় না। সব ডাক্তার মিললা মিটিং হয়েছে কি জানি, আরে আমরা এত লেখাপড়া করে ডাক্তার হইলাম আর নাফিতে সব অপারেশন করে টেহা কামাই করে লাইতে আছে, এখন আমরা ডাক্তারিটার দাম কিতা? এই কথা চিন্তা করে সব ডাক্তারে কয় একটা নাফিত চলো আমরা ডাক্তারি হয়ে দিই। এখন একটা নাফিতরে কলেজে ভর্তি করাইয়া মেডিকেল কলেজে ভর্তি করে তাদের ডাক্তার বানাইছে। এই ডাক্তার এতে জন হাত ফুরাইছে, তার কাছে হরা লইয়া গেলে তে আর হরা অপারেশন করে না। কই কি তো করোনাকে তুমি আগে দিয়ে ফুলতে আগে তাহলে তখন কাউ এতদিনে ফইরা বুঝছি শৈল অনেক সিহন সিহন রোগ আছে, আমরা যে বকর করে ফুস দিয়া নাই কমালা কোন রোগ ফুটছে যে কোন যেত না, মানুষ মারাও যাইতে পারে, এতদিনে ফইরা বুঝছি। তো না ফইরা হ্যাঁ এতদিন ফোড়া অপারেশন করছে, ওহন যখন ফইরা আইছে তে আর ওহন ফোড়ার মধ্যে ফুলতে না, তার ডর করে। ওই না জানুন না বেড়ায় আল্লাহ লইয়া কথা কয়, তারে ধরে মাদ্রাসায় ভর্তি করাই দাও, মুখে দিয়ে যা ইচ্ছা তা বলবে না, ঠিক কিনা? সবাই পড়ে না আমিন। এই জন্য জ্ঞান অর্জন করা খুব জরুরি। আর অন্তরে ভয় থাকতে হবে কার? আল্লাহ। কথা কয় না কার? আল্লাহর ভয় থাকলে আপনি কিচ্ছু করতেন পারতেন না। তো একবার বিলে এক এই হেকিম যে গাছপালা দিয়ে চিকিৎসা করে, এবার আর এমনি রাস্তার ছাইড়া দিছে, এবার আর আটতে পারে না। এবার জিগা আটেন না রে, কয় যে এইটার মধ্যে ফাড়া দেই এইটাই দিই ওষুধই গাছ, দুবা দিয়ে একটা ওষুধ বানায়, দোতরা ফাতা দিয়ে ওষুধ বানায়, তারপরে এই যেইটার মধ্যে ফাড়া দেয় এইটাই আমি তো চিন্তা লিছি তো ওষুধ গাছ, তো এই ওষুধের মধ্যে আমি ফাও দেই কেমনে, এর লাগে আমি আর আটতামে পারি না। তুমি যখন বুঝ জ্বালাইবা মুখে দিয়া যা মন চায় তার কইতা না, ঠিক কিনা কও? এই যে বড় বড় আমার আলাপ করতে পারো, তোমার তো লেখাপড়া নাই, তোমার ইমান আমলের চিন্তা নাই তো। এক কথায় ইমান, এক কথায় বেইমান। ফিন্ডলো লুঙ্গি না থাকলে বোঝা যায় লুঙ্গিটা নাই, মাংসও দেহে তুমিও টের পাইছো, কিন্তু ইমানটা যে যায় এটা তুমিও টের পাও না, লগের বেড়াও টের পায় না, ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধান, মুখে দিয়া যা আসে তাই বলা যাবে না, মন যা চায় তাই করা যাবে না, সামনে পাও তাই খাওয়া যাবে, চিন্তা করতে হবে। একজন মানুষের বেজ্জতি করা সহজ, একজন মানুষের ষড়যন্ত্র করে সমাজকে বিদায় করে দেওয়া সহজ, ভালো কাজগুলো বন্ধ করে দেওয়া সহজ, কিন্তু তুমি একটা ভালো কাজ করা বড় কঠিন, ঠিক কিনা কও? তুমি সলিমুদ্দি টলিমুদ্দি তোমার সারাদিন ফিটলে সাইডা না বাড়িত না, তুমি আরেকবার লাখ লাখ টাকার হিসাব চাও। ওই যার লেগে হগিন নিবেডি যে আটতে আছে, পদ্মা সেতুর কাছে দিয়ে হগিন নিবেডি আটতে আছে, তো এক বেডি আরেক বেডি জিগায় কসেন ফুলটা বানাইতে কত যাইব? ৫,০০০ টাকার নিচে পারতাম না, কমপক্ষে ৫,০০০ টাকা লাগবো, কারণ হেঁটে তো ভিক্ষা করে পায় ৫ টাকা, তো হেঁটে চিন্তা করে ৫,০০০ টাকা জমাইতে কত লাগে, তো হেঁটে গেছে ৫,০০০-এর বেশি। অন ইঞ্জিনিয়ারে যারা কন্ট্রাক্টর তারা যদি শুনে যে ৫,০০০ টাকা দিয়ে পদ্মা সেতু বানাইতে চায়, হেতে তো আইস দিয়ে হাত ফিল করে মরণের কথা। তুমি তো আন্তাজ বুঝো না, তুমি তো মনটা যা ধরে তা করো। আব্বা একটা উচিত কথা কইয়া যায়, ওখানে মন দিয়া শুনে রাখো, ভালো কাজ করবা, নাইলে যে করতে চায় তার কান্দ লইয়া নাচবা, বিরোধিতা করো না, ঠিক কিনা কও? এদিন আমি থানাত গিয়ে জিজ্ঞেসলাম দুম্বার গুস্ত আইয়া না হনা? হুজুর আইয়ে। তা আমি আগে দিয়ে আমরা এতিমখানার দুম্বার গুস্ত ফাটাইতেন, ওহন দেওয়ার দুম্বার গুস্ত টুস্ত দেখি না, আমার আইস দিয়া কয় তারারে দেয় না, তারা গাড়াইনি, তারা গাড়াইনি। তা তারা কি এতে তারার লেগে গুস্ত আইছে? দুম্বার গুস্ত সৌদি সরকার প্রসেসিং কইরা কুরবানির গুস্তটি না ফসাইয়া তারা মনে করছে এটিরে প্রসেসিং কইরা ফ্রিজিং কইরা, বাংলাদেশ যেহেতু গরিব দেশ, সেই দেশে যেহেতু এতিম টেতিম আছে, এতেন তো গুস্ত পায় না, হারে এতিম মানুষ গুস্ত পাইব গো, তার লেগে গুস্তটি না ফসাইয়া মিনার বাজারও হালাই না রাখিয়া এটিরে প্রসেসিং করে সুন্দর করে বিমানও কইরা পাঠাইছে বাংলাদেশও উপজেলা জালাত জালাত তো উপজেলাত, যে তোমরা থানায় থানায় যত এতিমখানা আছে সব দিবা। ওখানে এতিমখানার গুস্ত হ্যাঁ তারা খাইয়া বইয়া রইছে, কারণ তারা সব ডরায়, ডরায় না একমাত্র আল্লাহকে, ঠিক কিনা কয়? যদি আল্লাহরে ডরাইতো তাহলে এতিমখানার গুস্তগুলো তারা খাইতে পারলো না, ঠিক কিনা কয়? ভাই কারবারটা কি, কারবারটা কি মনে করছেন? এই যে দেশটা কয় হুজুর আমরা দেশটা আগায় না, আগাইব কেমনে?
আগাইতো কেমনে? বছরের এই মাথাতে একবার ফাঁকা করে, এই মাথাতে একবার ফাঁকা করে। তো বছরে যদি দুইবার একটা রাস্তা ফাঁকা করার লাগে সরকার বরাদ্দ দিব কয়বার? এই টিহা আইছে মনে করেন বরাদ্দ হইছে 100, ভ্যাট তারপরে কিতা কিতা এই সার্ভিস চার্জ মিলাইয়া এই 30 টাকা না 40 টাকা রেখে দিছে থানা। এরপরে হ্যানতে যাই আইছে, হ্যাঁতে আবার এটি লাভ করন লাগতো না। তো এইটা সেইটা করতে গিয়ে কয় টাকা কামো লাগে? 50 টাকা তো কামো লাগছে না। তো 100 টাকা আইছে রাস্তার লাগিয়া, 50 টাকা কামো লাগাইছে না। রাস্তাটা যে রইছে কতক্ষণ যে আসিল বছর খানেক, এইটাই তো বেশি, এটা তো এর দূরও তো থাহনের কথা না, ঠিক কিনা কও? ওই যে ডর নাই যে আল্লাহ, অনন্তরে ডর থাকবো কার? মা কথা কয় না কার? অন্তরে যখন আল্লাহর ভয় থাকবে মানুষ আর দুই নম্বরই করবে না। কৃষিকাজ যারা করে তারা লাঙ্গলটা দেখবেন লাইলের কাছে গেলে আল্লাহর কি কুদরত, গরুটাও কেড়ে জানি কান্দার জায়গায়, লাঙ্গলটাও বেহা হইয়া আইলু উঠটা জায়গা। এবারে দোষ নাই তো, এবারে তো চেষ্টা করে কে রে জানি কান্দারাত গেলে লাঙ্গলটাও করে লাইলের মাইক গান উঠটা জায়গা, ঠিক নি রে? ডরায় না তো। আল্লাহরে যদি ডরাইতো তাহলে তুমি কোনো এই গুসলেংটি দিতা পারলা নইলে যেই গুসলেংটি তুমি হজের তাইয়া দিছ দিছে নি রে? এই নাবি থেকে নাবি সহ হাঁটু সহ ডাইকা রাখা কি নফল না ফরজ? আর কথা কয় না, 2-1 ঘন্টা না 24 ঘন্টা। 5 ওয়াক্ত নামাজ হলো ওয়াক্ত হইলে ফরজ। এই নামাজ 5 ওয়াক্ত যে, এটা হলো ওয়াক্ত হইলে ফরজ। তোমার ফজরের ওয়াক্ত হইছে না, তোমার উপরে ফজরের নামাজ কোনো ফরজ হইছে না। জুহরের ওয়াক্ত হইছে না, তুমি এর আগে মরে গেছো গা, তুমি জুহরের নামাজ পড়লা না গেলে আল্লাহ কোনো জিগাইতো না। ওয়াক্ত হইলে ফরজ। আর যেটা 24 ঘন্টা ফরজ, এটা হলো তোমার সতর ঢাকা, নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা, এটা কি নফল না ফরজ? আমরা তারা গুসলেঙ্গি দেয় নাকি দেয় না? গুসলেঙ্গি দিলে কি আডুন দিছে লুঙ্গি থাকে? যেই কথাটা কইতাম ইসলাম, এই চুরি করে কয় বছর? মা কথা কয় না, কয় বছর? 30 বছরের ভিতরে। এবার 29 বছর ধরা পড়ছে না, গত বছরের ভিতরে 4 বার ধরা পড়ে গেছে গা। এবারে কইছে কাম চুরি আর হইতো না রে, এই ওয়াহেদপুর আর চুরি থাকতো না রে, বিদয় হইতে আছে। এবার আজ বইয়া বইয়া কান্দে, আমার পরে ধর চুরি রে ধরে রাখুন না নাই, সেইরকম বিখ্যাত দর কেউ নাই। তা এবার ওয়াইফ, এবার বইও কইতেছে আপনি একটা কাম করেন, আমরা তারে না ওই চুরিটা শিখাইলাম, এবার ফুতের কথা কইতে আছে। তা কয় তো এটা ভালোই খারাপ না। তো তারে করছে কি, তা বাজারও লয়ে গেছে, টাইট কালো কই চাইয়া ফিটিং একটা হাফ প্যান্ট বানাইছে, তার লেগে ফিসলা কাপড় দিয়া বুরখার কাপড় দিয়া হাফ প্যান্ট বানাইয়া তারপরে সরিষার তেল কিনে আনছে। চুরি হইব যেই দিন, এর আগে শুক্রবারে মসজিদ হুজুরের কাছে গিয়ে কইছে, হুজুর আমার একটা গোপন ইচ্ছা আছে মনে, এটা 2 কেজি বাতাসা আনছি মিলাদ ফরাইবেন। তো হুজুরে মনে করছে গোপন কি ইচ্ছা আছে, দোয়া হইব। তো হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একবার আর গোপন ইচ্ছা আছে, এবারে 2 কেজি বাতাস আনছে, এবার মনের আশা পূরণ করে দিও। হাতে ফিসের তো কয় আমিন।
এবং এতে কইতাছে আল্লাহ এই হুজুর ওই রাতটা যেন কুতুর আন্দার থাহে এই দোয়াটাও করেন। তো হুজুরে মনে করছে তে বোধ হয় কবিরাজি ওষুধ খাইবো, আমার অবশ্য হইলে বোধ হয় ভালো হয়। তার লেগে কইছে আচ্ছা রাতটা কুতুর আন্দার দিয়ে আল্লাহ, কয় কয়টা ফোটা বৃষ্টিও যেন পড়ে। তো কয় আচ্ছা আল্লাহ কয়টা ফোটা বৃষ্টিও দিয়ে, কয় লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। তো দোয়াটো আসে শুইছে, তে চুরি তার ফুতেরে লইয়া আন্দাই রাইতো। আবার যখন হাফ প্যান্ট টাফ প্যান্ট ফিন্দাইয়া তারে তেল তুল দিয়া লইয়া গেছে, চুরির যাইবা চুরি করবে এইবার চুরি বাড়ির গাড়াত দিয়া তারে খাড়া করাইছে। পরে তে কয় আব্বা আজ কি আমি ঘর ঢুকালাম? আও না, পয়লা দিনে ঘর তুমি আজ গাড়াত থাকবা, থাইকা ডাইনে চাইবা বামে চাইবা পিছে চাইবা সামনে চাইবা, কেউ আইয়ে নি চাইবা, আর আমি ঘর রুহাম। তুই যদি দেহ যে কেউ আইয়ে তুই খালি কইবি আইয়ে রে, বাহিরে আমি বুঝাম। কয় ঠিক আছে। তা আইয়ে রে কই আব্বা কিতা করতা? কয় আইয়ে রে কই দৌড় দিবি, আমরা দুজন ওই শিবপুর ফুলের মাথাত গিয়া তুই এগুল আমি হেগুলতে যাই, তুই এগুল দিয়া যাবি, হ্যাঁ গিয়ে আমরা দেখা হইব। কয় ঠিক আছে। তা আবার তো হিন টিন কইরা বাসার মাথার মধ্যে ফাইলা দিয়া লাড়া সারা দিছে, দেখে যে কেউ লড়ে না। এবার মাথাটা দিছে পরে ওই ফলাই ঘুরেছিলেন দিছে আইয়ে রে কইছে পরে হেবারা কি মাথা এখনো আছে না দৌড় দিয়া লাইছে? দৌড় দিয়া শিবপুর ফুলের মাথাত গেছে, দুনো বাহে ফুতে গিয়া ঘামিয়া গুমা হাজির হইছে। আবার বাপে জেগে গেছে, ফুত কেডাইয়ে? বাবা আপনি যে আমারে কইলেন সাইজ কেউ আইনি, আমি তো ডাইনে চাইতেছি বামে চাইতেছি সামনে চাইতেছি পিছে চাই, কেউ হয়তো আইয়ে না। আল্লাহর কি কুদরত, আমার হঠাৎ নজর দিছে উফরের দিকে, আমার মনে হইল যেন আসমানতে আপনি যে ঢুকতেছেন আল্লাহ চাইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এর লাগে আমি কইছি আইয়ে রে। এবার বাপে দিছে কান্দা, ফুতরে 40, আপনি মোবাইলটা নামান, 40টা বছর ধরে ফুট চুরি করি, কোনোদিন এই মাথার এই চিন্তা রাইছে না যে আল্লাহ দেখতে পারে। আমি তো খালি মানুষরে পাহারা দিছি, শহীদারে পাহারা দিছি, পুলিশরে পাহারা দিছি, ফুত তোর আইনার জায়গা কামের কাম হইছে রে। তখন বাহেও কান্দে, ফুতেরে গলার ধরে ধরে কানতে কানতে বাড়ির দিকে গেছে। গাড়াত গিয়া সেটা যখন জোরে কাশ দিছে, বেরিয়ে খাড়ি লইয়া বাড়িছে, কিতা আনছে? কাজ আর এখন কিচ্ছু আনছি না। কয় কিতাইটা? কয় আজ আনছি একটা দামি জিনিস। কয় কো? বেরিয়ে মনে করছে ফকটে বোধ হয় কানের জিনিস মিনিস বোধ আনছে। কয় না এটা ভিতরে। কয় ভিতরে কিতা? আবার চোর কান্দে, ডাক দেয়া কয় বিবি আমার 40টা বছর চুরি করলাম, কোনদিন আল্লাহর ভয় অন্তরে ঢুকে নাই, আজকে আমার ছেলে আল্লাহ চিনাই দিছে। কেউ দেখে না, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে নাই, পেছনে নাই। আমার ছেলে চিৎকার করে বলছে আইয়ে রে। আমি জিগাইলাম কি দেখছস? কয় আব্বা কাউরে দেখি নাই, কিন্তু মনে হইল আকাশ থেকে কে যেন তাকাই রইছে। কয়ার লেগা বাহে ফুতে দৌড় দিয়াইছি। বিবি আমার শোনো শোনো শোনো, 40 বছর ধরে যেই কাজ হয় নাই, তোমার ফলায় আমারে সেই ঘটনা ঘটাই দিছে, আমারে আল্লাহ চিনাই দিছে, আজকে থেকে আর কোনোদিন চুরি হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় থাকলে আপনি জীবনেও দুই নম্বরই করতেন পারতেন না, কারণ আপনি বিশ্বাস করেন কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে?
আপনার 30 বছর ধইরা এলাকার ভিতরে চুরি করে, চুরি কইরা এবার এমন চুর, বিখ্যাত চুর, এবারে শৈল এমন তেল দেয়, এবারে দললো বুচুরি এবার জিগা, এবারে দইরা কেউ আটকাইতে পারে না, ফাল দিয়া খাল ফাড়ি জিগা। গত বছর এক ইয়ার চেয়ারটা একটু পেছনে দেন তো, ইফতেখার ভাইয়ের চেয়ারটা আমি ওনারে দেখি না, আর এই হাকিম ভাইয়ের চেয়ারটা একটু আগাই দেন, ঘুরাই দেন, আমার দিকে তাকাই তাকাই ওয়াজ শোনেন, ঘুরান চেয়ার এই সামনে আনান, আর একটু আগান না আপনি, ও ফিলু ইয়াফানা করেন, আরো আগান। এই এবার আমার দিকে চাই, চেয়ারটা একটু কোন ইচ্ছে ঘুরালাম, তাহলে আমার দিকে চাইতে সুবিধা হইব না। আমিন কর, জোরে কন আমিন। আচ্ছা এটা কি দেবিদ্বার না মুরাদনগর? অত হইলে কথাটা কোন যাব, মুরাদনগর হইতে কইতাম পারলাম না, কথাটা কি কই রেতা? 2001 সালে আমার তখন এত মাহফিল নাই, ওই সিফা সাফাত মাহফিল করি আর কি, খেরকুড়ার মুরাদ উড়ানো, এই কলা মুড়ার সিফাত, এরকম ছোটো ছোটো মাহফিল আর কি। মাহফিল করে কোনো চারটা বাইতে ইয়ে হইতে এইরকম মাহফিল। তা আমি এই মাহফিল সেটা শুয়ে রইছি। সকালবেলা আমার স্বাস্থ্য ভাই গিয়া কইতেছে, ভাই সাহেব তাড়াতাড়ি উঠেন, মাহফিল এসে মুরাদনগরতে। আমি গাড়ি হ্যাঁ তাই ওয়াজ আইয়া পড়ছে, সাংঘাতিক বক্তা না দি ইয়া কেড়াই না, ইয়া সামনের রুমও বসাইছি, আপনি উঠতে আইয়েন। গেছি পরে আমি বললাম বাড়ি গো হুজুর মুরাদনগর। তো আমি আমার ওয়াজ আপনারা কই পাইছে? কই হুজুর আমরা এমনি পাইছি না, ক্যাসেটও বইটা নিয়েছে আপনারা গুলতে। তো কয় একটা কইছে যত টেহা লাগে টেহা দেন, হুজুর না দিবার লাগে আমারে ফাটাইছে, আপনি হুজুরের একটা তারিখ রাখবেন। তো আমি বলি অসুবিধা নাই, ওয়াজ আমি বিচারিয়ে অসুবিধা কি যাবো। তখন যখন ওয়াজের কথা টথা চলতে আছে, তখন 2000 কয় সাল না, তখন আমি জিগাইলাম ভাই দা ভাই, আমি এমনি জিগাইলাম ভাই ওই যে আপনার এগুলো যে নির্বাচন হইলো 2001 সালে একটা সংসদ নির্বাচন হয়েছিল না, তখন আমি জিগাইলাম নির্বাচন যে হইলো কীরকম হয়েছে। এবার আইস দিয়া কয় যে হুজুর নির্বাচনের কথা যদি শুনেন তাহলে আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি মুরাদনগর বাড়ি করলাম তোমার কইছি, কয়টা আফসোসটার কথা কই আর কি। আমি কি আফসোস? কয় হুজুর মুরাদনগর যে কি একটা কারবার গেছে। আমি কি কারবার? কয় আমরা বড় রাইতের 2:30টার সময় একবার আই আমার ঘুমেতে ডাক দিয়া তুলছে, তুললা কয় নেন 1500 টাকা রাখেন। তা আমি কই এত রাইতে 1500 টাকা আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কিছু কিনবা? কয় না। তো টেহা দিছু কিতা? কয় ইয়া আপনার তো খবর নাই, আমরা এলাকায় প্রতি বুটের দাম উঠছে 500 টাকা, আপনার ঘরে 3 বুট 3 5 1500 টাকা রাখেন। আমি কই মিয়া বুট বেচা টেহা খান, আবার হুজুর দাওয়াত দিতে নিয়েছেন, টেহা রাখছেন? কয় না টেহা রাখান, আমরা কি এই মানুষ নাকি হুজুর? আমি কই কিতা কইছে? কয় আমি কইছি ও নির্বাচনের ওহনো বাহির হইছে এক সপ্তাহ, ওহনে যেহেতু প্রতি বুট 500 দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না।
নাউজুবিল্লাহ আসতে না কইবে। বাংলাদেশ গরুর মাথা বেচা হয় 5000 টাকা, গরুর মাথা বেচা হয় 5000 টাকা, খাসির মাথা বেচা হয় 1000 টাকা, আর বাংলাদেশে নির্বাচনের আগে মানুষের মাথা বেচা হয় 500 টাকা। আফসোস লাগে জাতির জন্য, তোমার দাম তুমি এত কমাইলা, 500টা টাকা খাইয়া তুমি একটা ব্যাটারে ভোট দিয়া লাইলা, কুদ্দুর বালামন্দ চাইলা না, কুদ্দুর বালামন্দ চাইলা না। আবার মাসালা শুনো, তুমি যদি জানা সত্ত্বে কোনো চুর, ডাকাত, বদমাশ, গুন্ডা, চাঁদাবাজ, সন্ত্রাসী এমন কাউকে যদি তুমি জানা মতো ভোট দাও, আর এই ভোট পাইয়া যদি তে এমপি হয়, এমপি পাইয়া যদি গম চুরি করে, তুমি গম ফাইলে ফাইবা, না ফাইলে নাই, অর্ধেক গোনা তুমি না চাইতে তোমার আমল নামায় ফাইয়া যাবে। ঠিক নিও? কারণ মাছ ধরুন্নার যেই বাপ দুলারা হুন্নারও, তুমি ভোট দিয়ে হেবাটারে ফাঁস করেছে, হেবাটা ফাঁস করছে, তুমি ভোট না দিলে ধর এবারটা চুরির লাইনটা পায় না। তাহলে চুরির যদি এবারে যদি 100 গোনা পায়, তুমি ওখানে অটোমেটিক কোনো মেল দরবার করন লাগতো না, এত দিলে দেখবা যে 50টা গোনা তোমার আমল নামায় আইয়া রইছে। টেহা পাই তাহলে কিন্তু গোনা পাইবা। সুতরাং খুব সাবধান, চিন্তা করবেন যে 10 জন প্রার্থী যদি দেবিদ্বার দাঁড়ায়, এই 10 জনের ভিতরে কোন মানুষটা নেককার, কোন মানুষটা ফরহেজগার, কোন মানুষটা চুরি করবে না, কোন মানুষটা ডাকাতি করবে না, কোন মানুষটা সন্ত্রাস করবে না, কোন মানুষটা গম চুরি করবে না, এটা দেখার দায়িত্ব আপনার। আপনার দেবিদ্বারে কে ভালো মানুষ আমি জানি না, আপনি তো জানেন, ঠিক কিনা কয়?